আমার সন্তানের এখন বয়স সাত মাস, আল্লাহ আমাকে নিয়ে গেলে ওকে যেন ওভাবে প্রস্তুত করা হয় যে এই দখলদারিত্বের বিরুদ্ধে লড়তে হবে। আল্লাহ ওকে যদি বড় করে ওর সন্তানও দখলদারিত্বের বিরুদ্ধে লড়বে, এই স্পিরিট যেন ওকে দেয়া হয়।
দেশের মানুষ আপনাকে কতটা ভালোবাসে, প্রতিটা বাবা চায় তার ছেলে হাদি হোক। আপনি বিশ্বাস করতে পারবেন না আপনাকে কতটা ভালোবাসে দেশের মানুষ। দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ আপনাকে অনেক অনেক ভালোবাসে। ওসমান হাদির জানাজা পড়ে বিদায় জানাতে প্রবাসীর ঢল। মহান আল্লাহ তাআলা যেন বিপ্লবী হাদিকে জান্নাত ফেরদৌসে নাসিব করেন। ওসমান হাদির জন্য কতটা কষ্ট হচ্ছে বোঝাতে পারবো না, তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে ছেলেটার কথা শুনে। বাচ্চাটার দিক ভালোভাবে তাকান, কি মায়া। হাদি ভাইয়ের ছেলে কি জানে ফজরের সময় তার বাবা তাকে চুমু দিয়ে মাথায় হাত বুলিয়ে ইনসাফ প্রতিষ্ঠান করতে আসতো, আর সেই পাখিটা কি জানতো বাবা ছাড়া হয়ে যাবে। যাই হোক, ওসমান হাদিকে বহনকারী বিমানটি সন্ধ্যা ছয়টা নাগাদ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। আপনাদের কাছে একটি অনুরোধ, বীরকে গ্রহণ করতে আপনারা সবাই এয়ারপোর্টে গ্রহণ গ্রহণ করবেন। সবাই এবার এয়ারপোর্ট থেকে শাহবাগগামী রাস্তার দুই পাশে সুশৃঙ্খল অবস্থান গ্রহণ করবেন, যাতে করে কোনো মানুষ কোনো সমস্যায় না পড়তে হয়। প্রত্যেকটা মানুষ সুন্দর সুন্দর করে শালীনতা বজিয়ে রেখে কাজ করবেন। প্রত্যেকেই তার পরিবার এবং তার জন্য দোয়া করবেন। এছাড়া আর কিছু নেই আমাদের করার মতন ক্ষমতা। আমিন।